আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, লিফ লাউঞ্জ। এটা হলো মাওয়া এক্সপ্রেস ওয়েতে চমৎকার একটা এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দেখলে আপনাদের দিল ঠান্ডা হয়ে যাবে, অসাধারণ। ইন্টেরিয়র ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমে গেটে ঢুকতেই আপনার সামনে দেখতে পেরেছেন ক্যাটালগ পড়ে গিয়েছে। আপনি কোথায় কি খাবার অর্ডার করবেন, কিভাবে বলবেন, সব এখানে লেখা আছে। কোথায় বারবিকিউ পাবেন, কোথাও বাংলা খাবার পাবেন, চাইনিজ পাবেন, অ্যাপেটাইজার পাবেন, সবগুলা কিন্তু এটার মধ্যে লেখা আছে। আপনি লেখা ইচ্ছা করলে আপনি যে কোনো জায়গা থেকে খাবার অর্ডার করতে পারবেন। এটা তিনতলা পর্যন্ত রয়েছে, নিচতলা এবং দোতলা তিনতলা রয়েছে। আমি তিনতলা চারতলাও ছোট রয়েছে, ছোট ছোট বিভিন্ন সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলোতে আপনারা ইচ্ছা করলে উপরে উঠে ফটো তুলতে পারবেন এবং যত সুন্দর সিনারি যার নেওয়ার ইচ্ছা নিতে পারবেন। বিভিন্ন স্যার টেবিল রয়েছে, আপনারা দেখতে পেরেছেন। বিভিন্ন ছোট ছোট স্পটগুলো রয়েছে, মানে ধরেন দশজন বারো জন একসাথে ফ্যামিলি মেম্বার একসাথে বসতে চাচ্ছেন, এরকমও আলাদা কিন্তু একটা ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন এখানে, এই যে ডান পাশে ছিল, একটু আস্তে আস্তে ছিল। এখানে ধরেন বেশি যারা যাবেন, ধরেন বিশ জন পঁচিশ জন অনেক সময় একসাথে যাওয়া হয়, তারা ইচ্ছা করলে এরকম একটা ওর মধ্যে বসতে পারবেন, স্পটটার মধ্যে বসতে পারবেন। আসলেই আমি আমার কাছে কি বলবো, দিলটা একবারে শান্তি হয়ে গিয়েছে। আমি আপনারা জানেন যে আমার কিছু দেশের বাহিরের ভিডিও রয়েছে। আমি যেহেতু ক্ষুদ্র মানুষ, কয়েকটা ছোট দেশে গিয়েছি, যাওয়ার ওই দেশ থেকে যে আমাদের দেশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, আসলেই আমি নিজেকে গর্বিত, কারণ এত একটা সুন্দর রেস্টুরেন্ট আমাদের দেশে আছে, আমি আসলে আমার জানা ছিল না। যাই হোক, এরকম আরও নিত্য নতুন এই রেস্টুরেন্টগুলো হোক, রোডঘাট উন্নত হোক, তাইলে একটা দেশ ডেভেলপ হয়ে যায়, এটাই বাস্তব। চলেন আমি যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও কি দেখানো যা। চলেন, ওই দেখেন ওই পাশে মেইন যে রেস্টুরেন্ট রয়েছে এটা দোতলা, দোতলার এখানে অনেক বড় এরিয়া রয়েছে। এবং এই যে দেখেন সিঙ্গেল সিঙ্গেল কিন্তু বিভিন্ন টেবিল রয়েছে, মানে চারজন, দুইজন, পাঁচজন, ছয়জন এরকম বসারও কিন্তু টেবিল রয়েছে বিভিন্ন জায়গাতে। আপনি ইচ্ছা করলে নিরিবিলি বসতে পারবেন। মানে ছোট একটা ফ্যামিলির থেকে শুরু করে একবারে বড় ফ্যামিলির লোকজনও এখানে বসার মতো অ্যাবিলিটি রয়েছে। এবং ইচ্ছা করলে ধরেন অনেকের সাথে বসলে একটু প্রবলেম হয়, আপনারা চিন্তা করলেন ফ্যামিলির লোকজন একত্রিত গিয়ে বসবেন, বসতে পারবেন, এরকম সিস্টেম কিন্তু রয়েছে। যাই হোক, এই লিফ লাউঞ্জটা অলরেডি দুই বছর হয়েছে তাদের, তারা উদ্বোধন করেছে। দুই বছর পরে আমি ওইখানে যেতে পেরেছি, যাওয়ার পরে একটা ভিডিও নিলাম। মাঝখানে আমি অনেক ভিডিও করি নাই। দেখেন এটা আসলে আউটসাইড, এটাও চমৎকার। দেখেন বাহিরে ইচ্ছা করলে একবারে বসতে পারবেন। দেখেন এটা একবারে আউটসাইড কিন্তু। এখন এই যে দেখেন রোডের পাশ দিয়ে কিন্তু এটা হাঁটার জায়গা রয়েছে, চমৎকার।
অবশ্যই দেখার মতো। আচ্ছা যাই হোক, আমি একটা জিনিস বলে দিই আপনারা, ঢাকা থেকে আসতে ঠিক ডান সরি ঢাকা থেকে যদি বরিশাল বা কুয়াকাটা যান তাহলে ঠিক ডান পাশে পড়বে, আর যদি বরিশাল বা কুয়াকাটা থেকে ঢাকায় আসেন তাহলে বাম পাশে পড়বে। আর ঠিক পদ্মা সেতুর যে টোলটা রয়েছে, টোলের অপোজিটেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা লোকেশনটা। আর খাবারগুলা খুবই রিজনেবলের মধ্যে রয়েছে, এক হাজার টাকার ভিতরে দুইজনে ভরপুর খেতে পারবেন, ভরপুর। আলহামদুলিল্লাহ, আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন।
Restaurant.
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।